নেপালে গন্ডগোল শুরু হওয়ার পর থেকেই সমস্ত পণ্যবাহী গাড়ি যাতায়াত বন্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল তেলের গাড়িও। কিন্তু এই মুহূর্তে নেপালে তেলের গভীর সংকটের কারণে শেষ পর্যন্ত তেলের গাড়ি নেপালে ঢোকার প্রস্তুতি শুরু হলো। এই বর্ডারে পরপর যে তেলের গাড়িগুলো দাঁড়িয়ে ছিল তারা নেপালে ঢোকার একেবারে মুখে, সমস্ত চেকিং করা হচ্ছে এবং তারপর এই গাড়িগুলোকে তারা নেপালে ঢুকবে, কারণ নেপালে এই মুহূর্তে তেলের ভয়ঙ্কর ক্রাইসিস। আমরা পরপর দেখতে পাচ্ছি এখানে গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। অনেক দিন ধরে তারা অপেক্ষা করছিল এবং এখন তারা নেপালে যাওয়ার পথে। আভি আভি কো মেলা পারমিশন মিলা?
हाँ, अब बोल रहा है, वो थोड़ा मिल रहा है। अब वैसे बोला, परमिशन तो मिल रहा बोला रहा है, इसलिए लाइन में लगा दिया।
শেষ পর্যন্ত লাইনে দাঁড়ানোর কথা বলেছে এবং এখানে সার দিয়ে যে পর পর গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, মূলত তেলের গাড়িগুলো, সেগুলো কিন্তু এখন নেপালে ঢুকবে। আলাপ আলোচনার পর, প্রশাসনিক স্তরে আলাপ আলোচনার পর আপনারা এখন ঢুকবেন নেপালে।
हाँ हाँ, नेपाली, नेपाल जाएगा।
প্রতিদিন তারা যাতায়াত করেন, কিন্তু নেপালের এই ঘটনার কারণে বন্ধ ছিল। শেষ পর্যন্ত তেল চলাচল, তেলের গাড়ি চলাচলের মধ্য দিয়ে শুরু হলো নেপালে যাতায়াত। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, পানি ট্যাঙ্কি।
কয়েদিদের পালানোর ঘটনায় জেল ভেঙে খুব স্বাভাবিকভাবেই আতঙ্ক উদ্বেগ বাড়ছে। পানি ট্যাঙ্কি সীমান্তে যেখানে ভারতীয়দের এবং বুঝতেই পারছেন সুরক্ষারা, নিরাপত্তা রক্ষীরা তারা একেবারে নিরাপত্তায় কড়া নজর রেখেছেন। কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়, দেখুন।
জেল ভেঙে পালিয়েছিল বেশ কয়েকজন কয়েদি। তারা ভারতে ঢোকার চেষ্টা করতেই বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং তারপর থেকে নিরাপত্তা ব্যবস্থা এবং ভেতরে ঢোকার সমস্ত নিয়ম কানুন আরও বেশি কড়া করা হলো। প্রথমত যারা ভেতরে আসতে চাইছেন তাদেরকে নির্দিষ্ট কারণ দেখাতে হবে যে কেন নেপালের কোনো বাসিন্দা তারা ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছেন বা তারা ভারতে আসতে চাইছেন। একমাত্র হাসপাতাল অথবা নির্দিষ্ট কোনো কারণ ছাড়া কোনো নেপালের বাসিন্দাকেই কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এরপর এসএসবি এই চেকিং করার পরও কিন্তু এখানে আরও একটা কাউন্টারে রাজ্য পুলিশের পক্ষ থেকে চেকিং চালানো হচ্ছে। অর্থাৎ এসএসবি এখানে ছাড়ার পর এখানে এসে আবার তাদের নাম নথিভুক্ত করতে হচ্ছে, কেন তারা আসছেন, কেন তারা নেপাল ছেড়ে ভারতে আসতে চাইছেন, তার সমস্ত কিন্তু নথিপত্র এখানে দেখাতে হচ্ছে, জমা দিতে হচ্ছে।